শহর ক্রমে ফেলছে গিলে, সরল সিধে তুমিই ছিলে। কে আর আছে সরল সিধে, এখন শুধু বাড়ছে খিদে। পেটটি ফুলে হচ্ছে জ্বালা, হাততালি আর ফুলের মালা। উঠছ ফুলে উঠছে ফেঁপে, বলছো কথা অনেক মেপে, যাচ্ছ হেঁটে অঙ্ক কষে, বদল কত ভাবছি বসে। ইচ্ছে হলে হাঁকছো গাড়ি, দূরের দেশে দিচ্ছ পাড়ি, মাথার পরে ঘোরাও ছড়ি, আমরা তো সব ভয়ে মরি। পেনাম করি সেলাম ঠুকি, তুমি ছিলে ভীষণ দুঃখী। নুনের আগেই পান্তা ফুরোয়, সেই তুমি যে উঠল চূড়োয়। হারিয়ে গেছে বন্ধু রবি, ধূসর ফিকে গ্রামের ছবি। ছলাৎ নদী ছোট্ট ডিঙে, গাছের ডালে দুলতো ফিঙে। তোমার বাবা দুস্থ চাষি, এসব কথা পান সে বাসি। মারছো পাখি নিখুঁত ঢিলে, সরল সিধে তুমিই ছিলে।